মিনি গল্পঘরে স্বাগতম। আপনার ভালোবাসাই আমাদের প্রেরণা।
এক দেশে ছিল এক দয়ালু রাজা। প্রজাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকতেন। কিন্তু একদিন রাজা শুনলেন, প্রাসাদের বাগানে নাকি এক চালাক শিয়াল লুকিয়ে আছে।
ওই শেয়ালকে ধরো, নইলে সে প্রজাদের ক্ষতি করবে।
যথা আজ্ঞে মহারাজ।
রাজপ্রাসাদটা তো অনেক সুন্দর, এখানে তো অনেক খাবার আছে। আজ থেকে আমি এখানেই থাকব।
সেনারা, শিয়ালটাকে খোঁজো তাড়াতাড়ি।
পাশে শেয়ালটা লুকিয়ে লুকিয়ে সব কথা শুনছিল এবং মনে মনে ভাবছিল,
এখন যদি আমি পালাই, সৈন্যরা আমায় ধরে ফেলবে। তার চেয়ে রাজাকেই বোকা বানাতে হবে। মহারাজ, আমি আপনাকে ক্ষতি করতে আসিনি, আমি তো আপনার উপকার করতে এসেছি।
উপকার? এক শেয়াল আবার কি উপকার করবে?
আমার কাছে এক গুপ্তধনের খবর আছে, যা আপনার প্রজাদের অনেক উপকারে আসবে। তবে শর্ত, আমাকে মুক্তি দিতে হবে।
রাজা ছিলেন সৎ, কিন্তু অতিরিক্ত বিশ্বাসী। তিনি ভাবলেন, যদি সত্যিই গুপ্তধন মেলে তবে প্রজাদের কাজে লাগবে।
আচ্ছা শেয়াল, আমাকে সেই গুপ্তধনের পথে নিয়ে চলো।
দেখুন মহারাজ, সামনে যে গুহাটা আছে ওখানেই গুপ্তধন।
রাজা ভেতরে প্রবেশ করতেই গুহার দরজা আটকে যায়।
এ কি করলে তুমি শেয়াল?
<laughs> এটাই আমার চালাকি। রাজাকে বোকা বানালাম, আমাকেই কেউ ধরতে পারবে না।
কিন্তু রাজা আগে থেকেই সৈন্যদের গোপনে পিছু নিতে বলেছিলেন।
সৈন্যরা, ওই শেয়ালটাকে বন্দি করো।
ওহ না, এ আমি কি বিপদে পড়লাম!
তুমি চালাক, কিন্তু আমি জানতাম তুমি কোনো না কোনো চালাকি করবেই, তাই আমি আগেই প্রস্তুত ছিলাম। চালাকি করে কেউ বেশি দিন টিকতে পারে না। মনে রেখো, অতি চালাকের গলায় দড়ি।
Subscribe, please.